আপনাদের পানির ভিতর থেকে ঘুরিয়ে নিয়ে আসা যাক।
Ooh, you wanna come and get me, kick me down and make me hurt myself. Oh no, you will never forget me. I'm imprinted on your heart, I swear, I swear. At times you make me angry, but I know.
স্বাগতম আপনাদেরকে নতুন একটি ব্লগে। আজকে একটি সুন্দর রিসোর্ট অ্যান্ড পিকনিক স্পটে চলে এসেছি। আমার প্রথমে ঢুকেই জায়গাটা খুবই ভালো লেগেছে। প্রথমে ঢুকেই টিকিট কিনে নিলাম। এন্ট্রি ফি 50 টাকা আর সুইমিং পুলে গোসল করতে হলে 150 টাকা। মানে সুইমিং পুলে গোসল করতে হলে আপনার 200 টাকা দিতেই হবে। আর যদি শুধু রিসোর্ট ঘুরতে মন চায় তাহলে 50 টাকা এন্ট্রি ফি দিয়েই পুরো রিসোর্টটা ঘুরে বেড়াতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম ফাতেমা গার্ডেনে। অনেক সুন্দর পার্ক এটি। এই পার্কটিতে দুটি পোল রয়েছে। আমি খুব কম পার্কে দেখেছি যেখানে দুটি পোল রয়েছে। আর পার্কের পরিবেশটা অনেক সুন্দর, আর পার্কটা সাজানো হয়েছে অনেক সুন্দরভাবে। আর আজকে অনেক গরম, প্রচন্ড গরম, তো আমি ভাবলাম যে চলে আসি গোসল করতে। আর আপনাদেরও দেখাই কেমন সুইমিং পুলটি। আপনারা আসুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমি প্রথমে কটেজের উপর তলায় চলে যাই, কারণ আমার মনে হলো আপনাদের প্রথম ভিউটা উপর থেকে দিলেই আপনারা বুঝতে পারবেন পুলটা কত সুন্দর। এখানে একটি নয়, দুইটি সুইমিং পুল রয়েছে, পাশাপাশি দুইটি সুইমিং পুল। আর দুইটি সুইমিং পুলের গুণাবলী কিন্তু অবশ্যই আলাদা, যা আপনাদের আমি সামনে বলবো।
দর্শক, প্রচন্ড গরম, গরমে আর ভাল লাগছে না। কি করা যায় গরমে, কি করা যাবে আর গরমে সুইমিং পুলে নামা যাবে। চলুন দর্শক, আমরা সুইমিং পুলে যাই। যে গরম, আমার আর ভাল লাগছে না উপরে। হ্যাঁ, ঠান্ডা, শান্তি ভাই, শান্তি।
বাইরে যে পরিমাণ গরম, 40-42 ডিগ্রি চলছে, তার ভিতরে এই পানির ভিতরে গেলে আপনার মনে হবে আপনি জান্নাতে চলে আসছেন। আমার বন্ধুটা মনে হয় নাগিন রোগে আক্রান্ত, পানিও মারছে নাগিনের মতো, বুঝলাম না কিছু। আর একবার যদি আমাকে কেউ খোঁচা মারে তার অবস্থা কাহিল।
দর্শক,
আমি ভাবলাম আপনাদের একটা 360 ডিগ্রি ভিউ দেওয়া যাক পুলের ভেতর থেকে, চারিপাশে দেখতে কেমন।
দর্শক, পানি সেই ঠান্ডা, এখানকার পানি সেই ঠান্ডা। এটা পানি মোটামুটি বলা যাবে না, অনেক ঠান্ডা। আপনাদের যদি ঠান্ডা সমস্যা থাকে তাহলে ওই পুলটাতে যাবেন। দুটো পুলই একসাথে। ওই ক্যামেরাম্যান ওদিকেও দেখাও, তোমরা তো দুর্বল ক্যামেরাম্যান জানো।
ওই পুলটাতে যেতে পারেন, ওই পুলটার পানি গরম।
বাইরে 40 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু পুলের পানি ঠান্ডা বরফ, হয়তো ডিপ মোটরের পানি এটা।
দর্শক, অনেকক্ষণ ধরে দেখছেন আমরা পানিতে আছি, পানিতে অনেক সময় ধরে গোসল করছি। ওইটার থেকে এটার পানি অনেক ভালো, আমার কাছে অনেক ভালো লাগছে ভাই। এই গরমের ভিতরে এত ঠান্ডা পানি, মানে বলার বাইরে, সেই ভালো লাগতেছে। আর ওইটার ভিতরে গোসল করছিলাম, আমার কাছে খুব গরম লাগতেছিল, পানিটা গরম আর পানিটা বেশি পরিষ্কারও ছিল না, কিন্তু এটার পানি অনেক পরিষ্কার, অনেক ভালো। চলুন আপনাদের পানির ভিতর থেকে ঘুরে নিয়ে আসা যাক। সেই ঠান্ডা পানি।
অনেকক্ষণই তো গোসল করলাম, ভাবলাম একটু উপরে উঠে বসি, না হলে বেশি পানিতে ভিজলে আবার শরীর খারাপ করতে পারে। আমার একটি বন্ধু আমাকে বল ছুঁড়ে মারলো, আমিও ভাবলাম বল নিয়ে একটু টাইম পাস করা যাক। আমি দূরে থেকে ভাবছিলাম এটা ঠোঁট দিয়ে হয়তোবা পানি পড়বে। এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। আপনি রুমের থেকে বসেই সুইমিং পুল দেখতে পারবেন। আমার সবচেয়ে ভালো লেগেছে এই সুইমিং পুলটি। এই পুলটির পানিও বেশি ঠান্ডা, আবার পরিষ্কারও বেশি ওই পুলটির থেকে। প্রথম পুলটি বড় আর সামনে হওয়ার কারণে সবাই এসে এই পুলটিতেই প্রথমে নামে। আমিও একবার ঝাপাক করে নেমে উঠে যাচ্ছি। আপনার মন যদি এমন ফুরফুরা হয়, আপনার যদি সাহস থাকে, তাহলে আপনিও এরকম একটা পানিতে লাফ দিতে পারেন।
দর্শক, আপনারা দেখছেন অনেকক্ষণ আমরা গোসল করলাম, গোসল করা শেষ। গোসল করার পরে এই সুইমিং পুলের সামনে আপনি এই জায়গাটি দেখতে পারবেন, একটি টিউবওয়েল আছে, বাংলা টিউবওয়েলের মতো। টিউবওয়েলের পানি কি খাওয়া যায়?
I don't know, bro.
ঈদের ভিতরে এটি অনেক সুন্দরভাবে সাজানো ছিল, আর এখন এটিতে ওইভাবে সাজানো হয়নি, আর এটিকে এখানে রেখে দেওয়া হয়েছে। এই পার্কটিতে এমন অনেক সুন্দর সুন্দর ভাস্কর্য দেখতে পারবেন। এটা কোথা থেকে বের হলো? এখানের ভাস্কর্যগুলার অনেক ডিটেলস মেনটেন করা হয়েছে, তা আপনি এই চোখটি দেখলে বুঝতে পারবেন। এই পার্কটিতে ছোটদের জন্য এটি বানানো হয়েছে, আর এটি হচ্ছে বড়দের জন্য। এই পার্কটিতে দুইটি পুকুর রয়েছে, আর এটি হচ্ছে পরিষ্কার পুকুর। পরিষ্কার বলার কারণ এটির পানি একেবারে সচ্ছল, আর অন্যটির পানিতে কচুরিপানা রয়েছে।
দর্শক, অনেকক্ষণ হচ্ছে আপনাদের দেখাচ্ছি ফাতেমা গার্ডেনটা কেমন, ঘুরছি আশেপাশে, অনেক ভালোই লাগছে।
এদিকে এখানেও কটেজ রয়েছে। আমার মনে হয় যাদের নিরিবিলি খুবই পছন্দ তারা এদিকটার কটেজের রুমগুলা নেবে। এদিকটা হচ্ছে বাচ্চাদের প্লে জোন, অনেকগুলা স্লাইড, দোলনা এবং অনেক ধরনের খেলনা রয়েছে। এখানে দোলনাতে বড়রাও বসতে পারে। বাচ্চাদের খেলাধুলার জায়গা বেশ বড় করেই বানানো হয়েছে। এর পাশেই রয়েছে অভিভাবকদের বসার জায়গা। এই পার্কটা ফটোজেনিক পার্ক, হয়তো এই কারণে এটা বানানো হয়েছে।
এখানে একটি কাঠের ঘর দেখলাম, যেটির নাম ভেজন বিলাস। চলুন ভিতরে যাওয়া যাক। আমার জায়গাটি বেশ পছন্দই হয়েছে। বসার জন্য একটি দোলনা রয়েছে, আর আমি ভিতরেও দেখলাম অনেক সুন্দরভাবে সাজানো রয়েছে। ভিতরে এক কোণাতে ছোটদের খেলার জায়গাও রয়েছে। আমার কাছে উপরে সাজানো ল্যান্টার্নগুলো অনেক ভালো লেগেছে। চলুন এখন আপনাদেরকে নিয়ে যাই এই পার্কটির ক্যান্টিন বা ডাইনিং এরিয়াতে।
এখানে আপনারা পেয়ে যাবেন কফি, ঠান্ডা পানীয়, চিপস, বিস্কিট আর ডাইনিং এর জন্য অনেক বড় জায়গা আছে। আমার কাছে অনেক সুন্দর লেগেছে এই ভবনটি। আমি দেখলাম ফ্রেন্ডদের নিয়ে এখানে আড্ডা দেওয়ার জন্য একটা সুন্দর জায়গা রয়েছে, কিন্তু এই পরিবেশের সাথে কিছু পাখি থাকলে আরো বেশি সুন্দর লাগতো। এখানে দেখলাম অনেকগুলা কবুতর রয়েছে। আর এটি হচ্ছে দ্বিতীয় পুকুর, যেটা এখন কচুরিপানায় পূর্ণ। এই বসার জায়গাটা একটু ইউনিক, আমি এরকম আগে কখনো দেখিনি। এই পার্কটিতে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে যেখানে অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যায়। চলুন আপনাদের নিয়ে যাই। এই জায়গাটুকুকে আপনি ফটোজোনও বলতে পারেন। প্রথম মেইন গেট থেকে ঢুকেই এই জায়গাটিতে চলে আসতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তোলার জায়গা রয়েছে, যা আপনি আমার ভিডিওতেই দেখতে পাচ্ছেন। এখানে ছবি তুললে অবশ্যই অনেক সুন্দর লাগবে। এর পাশেই রয়েছে একটি মিনার। চলুন মিনার থেকে আপনাদের ভিউটা দেখানো যাক। উপর থেকে পার্কটা দেখতে খুবই ভালো লাগে। এখানে কার পার্কিং এর জন্য পর্যাপ্ত জায়গা রয়েছে। এখানে এটি উড়ন্ত ঘোড়া না হলেও দাঁড়ন্ত ঘোড়া, মানে দাঁড়িয়ে থাকা ঘোড়া। ছবি তোলার জন্য এখানে যথেষ্ট প্লেস রয়েছে যা বুঝতে পারলাম। এখানে রয়েছে একটি অনুষ্ঠান সেন্টার, এটিকে ফুটবল মাঠ হিসেবেও ব্যবহার করা যায়। এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং বিয়ের আয়োজনও সম্ভব।
সুইমিং পুলে মানুষের সংখ্যা আপনি যত সকালে আসবেন তত কম পাবেন। আর এখন আস্তে আস্তে মানুষ আসছে। চলুন সুইমিং পুলের সামনে যে কটেজটি রয়েছে ওটিতে ওঠা যাক। এখান থেকে ভিউটা অনেক সুন্দর, কারণ চারিপাশে গাছপালা আর নিচে নীল পানি।
এই রিসোর্টটিতে রয়েছে একটি ডে লং ট্যুর, যেটা 999 টাকা, যেখানে রয়েছে এন্ট্রি, সুইমিং, লাঞ্চ, স্ন্যাক্স।
আপনারা যদি এই রিসোর্টটিতে থাকতে আসেন তাহলে দুজন পার্সনের পড়বে 3500 টাকা। এটির ভিতরে থাকবে entry plus swimming plus room and lunch. আজকের ব্লগটি এখানেই শেষ। বিদায় নিচ্ছি মরিচকাটা সাভার ঢাকার থেকে।
Subscribe to my channel.